লন্ডনের ৩৩টি বরো এপ্রিল থেকে তাদের কাউন্সিল ট্যাক্স ৫% পর্যন্ত বাড়াতে যাচ্ছে। গ্রিনউইচ, হ্যাভারিং, আইলিংটন, হ্যামারস্মিথ এবং ফুলহ্যাম, হ্যারিঞ্জি এবং টাওয়ার হ্যামলেটসের কাউন্সিল ইতোমধ্যে ৫% পর্যন্ত ট্যাক্স বাড়াতে সম্মত হয়েছে। তবে দেউলিয়া হয়ে যাওয়া নিউহ্যাম কাউন্সিল ৯.৯% পর্যন্ত কাউন্সিল ট্যাক্স বাড়াতে যাচ্ছে। আগামী ২৩ ফেব্রুয়ারিতে কাউন্সিলগুলোর সভায় ট্যাক্স বাড়ানোর প্ল্যান অনুমোদন পেলে এপ্রিল থেকে সেটি কার্যকর করা হবে। নিউহ্যাম কাউন্সিলের মেয়র রোকসানা ফিয়াজ জানান, কাউন্সিলের বেঞ্চমার্ক ব্যান্ড ডি বিল সপ্তাহে ২.৪ পাউন্ড বাড়বে। এতে বার্ষিক কাউন্সিল ট্যাক্স ১,৮৬৮ পাউন্ড হবে। হ্যারেঞ্জি কাউন্সিল জানিয়েছে, তারা প্রতিদিন খরচ কভার করতে এবং কম আয়ের বাসিন্দাদের দেখাশোনা করার জন্য সরকারের কাছে ৫৭ মিলিয়ন পাউন্ডের আর্থিক সহায়তা চাইবে। এদিকে লন্ডনের মেয়র সাদিক খান মেট পুলিশের জন্য আরও তহবিল বরাদ্দের জন্য কাউন্সিল ট্যাক্স ৪% বৃদ্ধির পক্ষে মত দিয়েছেন। এতে ব্যান্ড ডি বিল ৪৭১ পাউন্ড ৪০ পেন্স থেকে বেড়ে ৪৯০ পাউন্ড ৩৮ পেন্স হবে। সব মিলিয়ে অনেক পরিবার বছরে ২,০০০ পাউন্ড কিংবা মাসে অতিরিক্ত ২০০ পাউন্ড পরিশোধ করবে। মোট ১৫টি লন্ডন বরো ইতোমধ্যে ব্যান্ড ডি বিলের জন্য বছরে ২,০০০ পাউন্ডের বেশি চার্জ করছে। এসব কাউন্সিলের মধ্যে রয়েছে Barking and Dagenham, Bexley, Brent, Camden, Croydon, Enfield, Haringey, Harrow, Havant, Kingston, Lewisham, Redbridge, Richmond, Sutton এবং ওয়ালথাম ফরেস্ট কাউন্সিল। বিশেষজ্ঞরা বলছেন, ভয়াবহ আর্থিক সংকটের কারণে বাড়ানো হচ্ছে এই কাউন্সিল ট্যাক্স। এতে লন্ডনের দরিদ্র মানুষেরা প্রথমবারের মতো ট্যাক্সের আওতায় আসবে। রোমানা রাখি, Runner TV, London.